অনেক রিকোয়েস্টের পরে আবার কিন্তু 21 Technology চলে আসলো আপনাদের জন্য নতুন একটা ক্যাম্পিং নিয়ে, যেই ক্যাম্পিংয়ে আপনারা জিতে নিতে পারবেন টিভি, ফ্রিজ এবং স্মার্টফোনের মতো সুবর্ণ সব গিফট আইটেম এবং পাশাপাশি কিন্তু থাকছে ক্যাশব্যাক অফার। সেখানে আপনি 500 টাকা থেকে শুরু করে স্ক্র্যাচ কার্ড ঘষলেই কিন্তু পেয়ে যাবেন 50 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়াও কিন্তু থাকছে আরও অনেক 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 বেশি গিফট আইটেম। এই সকল গিফট আইটেমগুলো কিন্তু আজকে থেকে চালু হয়ে গেছে। যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন চলে আসতে পারেন ডিরেক্ট মিরপুর 10 গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে 21 Technology-তে। এবং এই অফারে ল্যাপটপ নিতে হলে চাইলে কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। অনলাইন প্লাস অফলাইন দুই সেক্টরে কিন্তু আমাদের এই অফার চলবে সারা মাসব্যাপী। ভিউয়ার্স, রাইট now আমাদের স্টকে 13,500 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। পাশাপাশি পেয়ে যাবেন HP, Lenovo, Dell, MacBook, Surface এবং আপনাদের পছন্দের ব্র্যান্ড ফুজিসু। ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটির পাশাপাশি আপনারা কিন্তু আকর্ষণীয় অনেকগুলো গিফট আইটেমও লুফে নিতে পারবেন। সো এই সুবর্ণ সুযোগ কিন্তু চালু হয়ে গেছে, চলে আসেন দ্রুত 21 Technology-তে। অনেক বেশি ইউনিক কালেকশনগুলো কিন্তু বর্তমানে 21 Technology-তে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা touch plus 360 degree convertible laptop cum tablet, বড় না ছোটো না, একদম পারফেক্ট ওয়ান একটা ল্যাপটপ খুঁজছেন, মিনিমাম জেনারেশনটা 8 হতে হবে, সিরিজটা যদি 1030 হয় তাহলে আপনাদের জন্য বেস্ট ওয়ান হতে চলেছে। তাহলে এই ল্যাপটপটা আপনাদের জন্য, যেটা বর্তমানে 21 Technology থেকে আপনারা একদম অফার রেটে প্লাস হচ্ছে অনেকগুলো ডিসকাউন্ট সহকারে লুফে নিতে পারবেন মাত্র 42,990 টাকায়। G6-এর পাশাপাশি G7, G8, G9 এবং আপনারা কিন্তু চাইলে G10টাও আমাদের শোরুম থেকে নিতে পারেন। পাশাপাশি কিন্তু ইন্টেলের পাশাপাশি আপনারা রাইজেন প্রসেসরের ল্যাপটপ পাবেন। যারা HP লাভার আছেন, HP elite বুকের পাশাপাশি প্রোবুক এবং আপনি চাইলে প্যাভিলিয়ন, পাশাপাশি কিন্তু এনভি এবং আপনাদের সবার পছন্দের মোস্ট ডিমান্ডিং ড্রাগন ফ্লাইও কিন্তু বর্তমানে 21 Technology-তে অ্যাভেলেবেল আছে। খুবই রিজনেবলের মধ্যে লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, যারা মিনিমাম কোর i5-এর 8 জেনারেশন সার্চ করছেন তাদের জন্য বলছি, 6 জেনারেশন থেকে স্টার্ট করে আমাদের স্টকে বর্তমানে 13 জেনারেশন পর্যন্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এবং লুক লাইক নিউ একটা ফিল দিবে আপনাকে। প্রত্যেকটা ল্যাপটপে 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপের সাপোর্ট পাবেন, রাতে কাজ করতে পারবেন খুবই স্মুথলি, because এই ল্যাপটপগুলোতে আপনারা ব্যাকলাইট কিবোর্ডের সাপোর্ট এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন সিকিউরিটি পারপাসে। তাছাড়া এগুলো 180 পর্যন্ত রোটেট করা যায়। ম্যাক্সিমাম ল্যাপটপে আপনি ডুয়েল ব্যাটারির সাপোর্ট পাবেন এবং এই চমৎকার ল্যাপটপগুলো 21 Technology-তে এখন বর্তমানে ডিসকাউন্ট ছড়াছড়ি অফারে চলছে, যাদের লাগবে দ্রুত চলে আসে। লেনোভোর পাশাপাশি কিন্তু সুপার স্লিম X1 কার্বনও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা মোস্ট সুপার স্লিম এবং আলট্রা স্লিম ল্যাপটপ সার্চ করছেন, মিনিমাম 8 সেলের ব্যাটারি মাস্ট have, তারা কিন্তু আমাদের কাছ থেকে X1 কার্বনের একদম লেটেস্ট জেনারেশনের ল্যাপটপগুলো লুফে নিতে পারবেন। 100% অরিজিনাল চার্জার দিয়ে কিন্তু 21 Technology ল্যাপটপগুলো আপনাদেরকে প্রোভাইড করছে। ভিউয়ার্স, ডেল ল্যাটিটিউড লাভার আপনারা যারা আছেন তারা ল্যাটিটিউডের পাশাপাশি আমাদের স্টক থেকে ডেল XPS এর প্রোডাক্টগুলো নিতে পারবেন 13.3 একদম ন্যানো ভেজেলের খুবই লেটেস্ট কালেকশনগুলো খুব রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি এবং এই ল্যাপটপগুলো সকল কাজের উপযোগী। আপনারা যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে মোস্ট ডিমান্ডিং ডেলের ল্যাপটপ পারচেস করতে, তারা কিন্তু চলে আসতে পারেন। বর্তমানে আমাদের শোরুমে ডেলের ল্যাপটপের স্টার্টিং রেট রাখছি আপনাদের জন্য মাত্র 13,500 টাকা। ভিউয়ার্স, ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস এবং সুপার ফাস্ট সারফেস কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা একদমই লেটেস্ট প্রোডাক্টগুলো সার্চ করছেন এবং সারফেস লাভার, তারা কিন্তু আমাদের স্টক থেকে সারফেসের ব্ল্যাক এবং সিলভার বোথ কালারের ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ একদম ফ্রেশ একটা আউটলুকে আছে। আমাদের কাছে ল্যাপটপ 3 থেকে স্টার্ট করে আপনারা কিন্তু ল্যাপটপ 4 এবং 5 লুফে নিতে পারবেন। পাশাপাশি আপনারা যারা একটু বড় ডিসপ্লে সারফেস সার্চ করছেন, তারা কিন্তু 15.5 ইঞ্চি রাইজেন প্রসেসরের সারফেসও আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যার লাগবে জলদি অফার সহকারে ল্যাপটপ লুফে নিতে চলে আসেন 21 টেকনোলজিতে। আপনারা যারা হচ্ছে ম্যাকবুক লাভার আছেন, ম্যাকবুক এয়ার এবং ম্যাকবুক প্রো আমাদের স্টক কিন্তু রাইট now খুবই রিজনেবল প্রাইসে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটার কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ। সো HP, del, লেনোভোর পাশাপাশি ম্যাকবুক লাভার যারা আছেন চলে আসেন ডিরেক্ট আমাদের শোরুমে। সপ্তাহে 7 দিন আমরা অ্যাভেলেবেল আছি সকাল 10টা থেকে রাত 10টা এবং এই অফার কিন্তু চলবে সারা মাসব্যাপী, তাই দেরি না করে চলে আসেন ল্যাপটপ পারচেস করতে 21 Technology. পুরানো সকল ক্যাম্পেইন কিন্তু একদম ব্রেক করে নতুন করে 21 Technology একটা অফার নিয়ে আসছে, যেই ক্যাম্পেইনে আপনারা প্রত্যেকে ইচ অ্যান্ড এভরি কাস্টমাররা কিন্তু গিফট আইটেম লুফে নিতে পারবেন 21 Technology থেকে, যেখানে থাকছে ফ্রিজ, টিভি, স্মার্টফোন এবং আকর্ষণীয় অনেক অনেক অনেকগুলো গিফট আইটেম। পাশাপাশি কিন্তু 500 টাকা থেকে শুরু করে একদম 50 টাকা পর্যন্ত গিফট আইটেম, মানে ইচ অ্যান্ড এভরি পিপল কিন্তু আমাদের কাছ থেকে এই অফারগুলো লাকি ড্রোর মাধ্যমে জিতে নিতে পারবেন। সো যারা ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন প্লাস গিফট লাভার, তারা ডেফিনেটলি চলে আসেন মার্কেটের সেরা রেটে ল্যাপটপ পারচেস করতে 21 টেকনোলজিতে, কারণ 21 টেকনোলজিতে চলছে বিশাল অফার, সারা মাসব্যাপী চলবে। যাদের ল্যাপটপ লাগবে চলে আসেন, আমাদের শোরুম হচ্ছে মিরপুর 10 গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। মেট্রো রেলের পিলার ফলো করতে পারেন 251। স্মার্টফোন ইউজাররা চাইলে ডিরেক্ট গুগল সার্চ করে চলে আসতে পারেন 21 টেকনোলজিতে।